আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ডক্টর ইউনূসকে ৩৫% শুল্ক আরোপের চিঠি ট্রাম্পের, বিষয়টি আলোচনাধীন বললেন দূতাবাসের প্রেস উইং। বিগত awami league সরকারের সঙ্গে এনসিপির হুবহু মিল পাপিয়া। রাজনৈতিক পরিবর্তন না এলে ব্যাংকের কোনো নীতিমালা কাজ করবে না গভর্নর। সাড়ে ১০ হাজার কোটি টাকা পাওনা আদায়ে নিলামে এস আলম সুগার ইন্ডাস্ট্রিজ। awami league যেটা করেছে এটা সভ্য কোনো দেশে সরকার করতে পারে না, রুমিন ফারহানা। রাজনৈতিক দলগুলো গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছে নাহিদ। মানিকগঞ্জে নেতাদের ছাড়াতে থানা ঘেরাও করল নিষিদ্ধ chatra league. অস্ত্রসহ আওয়ামী লীগের ৩ দুষ্কৃতিকারী আটক। কক্সবাজারের সমুদ্রে গোসল করতে নেমে ২৪ শিক্ষার্থীর মৃত্যু, নিখোঁজ ২। ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করার আবেদন শুরু আজ, চলবে ১৫ জুলাই পর্যন্ত। আবহাওয়ার সতর্কবার্তা, ঢাকা সহ ৪ বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ইরানের সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করেছি, তারা আলোচনা করতে চায় ট্রাম্প। গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলের হামলায় নিহত ১০৫। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া সব পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হবে। বিষয়টি জানিয়ে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus কে একটি চিঠি পাঠিয়েছেন তিনি। অন্যদিকে এই শুল্কের হার এখনই চূড়ান্ত নয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের প্রেস উইং মিনিস্টার গোলাম মুর্তজা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক বার্তায় তিনি এই তথ্য জানিয়েছেন। বার্তায় তিনি বলেছেন, ৩৫% চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নয়, আলোচনা চলমান। ৯ জুলাই পরবর্তী আলোচনার তারিখ। ভালো কিছুর জন্য বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করছে এবং সেই সম্ভাবনা শেষ হয়ে যায়নি। এর আগে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ৭ জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত ২টা ৩৬ মিনিটে শুল্ক আরোপের বিষয়টি প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus কে জানিয়ে একটি চিঠি দেন। রাষ্ট্রীয় মিডিয়া যন্ত্র ও গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি bnp র বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন bnp র সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। তিনি বলেন, রাষ্ট্রীয় মিডিয়া যন্ত্রকে ব্যবহার করে bnp র বিরুদ্ধে সুপরিকল্পিত যে ষড়যন্ত্র হচ্ছে, বিগত সরকারের সঙ্গে এর হুবহু মিল দেখছে। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশন টক শো অনুষ্ঠানে তিনি কথা বলেন। সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বলেন, তিনটি ঘটনায় ছাত্রদলকে নিয়ে তারা যে মাতামাতি করেছে, একটা গণমাধ্যমের রিপোর্টে দেখলাম একটাতেও ছাত্রদলের পদধারী কেউ নেই। এভাবে চাপিয়ে দেওয়া এগুলো টক অফ the country হয়ে যাচ্ছে, টকশোর ইস্যু হচ্ছে। কিছু কিছু টেলিভিশনকে নিয়ন্ত্রণ করে তারা bnp র বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
এর সঙ্গে বিগত সরকারের হুবহু মিল পাচ্ছি, এটা খুবই ভয়াবহ পরিস্থিতি। এনসিপির প্রসঙ্গে তিনি আরো বলেন, এনসিপির আসলে কিছু নাই, সারা বাংলাদেশে একটা অফিসও নাই। একটা দলকে নিবন্ধন পেতে গেলে প্রত্যেকটা জেলা শহরে একটা অফিস দরকার, যেটা তালাবন্ধ হোক বা খোলা, দপ্তরি দিয়ে চালাক বা পিয়ন দিয়ে, যেভাবেই হোক চালাতেই হবে। কিন্তু তারা ক্লাব সুপার মার্কেটে একটা রুম ভাড়া নিয়ে অফিস উদ্বোধন করছে, তাদের তো আর কোনো উপায় নেই। রাজনৈতিক পরিবর্তন না এলে ব্যাংকের কোনো নীতিমালা কাজ করবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সোমবার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা শক্তিশালী ব্যাংক খাত চাই, কিন্তু রাজনৈতিক সংস্কার ও কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা ছাড়া তা সম্ভব নয়। তবে রাজনৈতিক সংস্কার ছাড়া ব্যাংক খাতের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব নয় বলে মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছেন, এরই মধ্যে ২০ ব্যাংকে পরীক্ষামূলক কার্যক্রম শেষ হয়েছে। ২০২৫ সালের ৩১ ডিসেম্বরের মধ্যে দেশের ৬১ তফসিল ব্যাংকে ঝুঁকি নির্ভর তদারকি কাঠামো চালু হবে। এজন্য ১২টি কমিটি গঠন করা হবে, যা ৩৬০ ডিগ্রি তদারকি করবে। দেশের আর্থিক খাত লুটের অন্যতম হোতা মোহাম্মদ সাইফুল আলম মাসুদ এস আলম এর মালিকানাধীন এস আলম গ্রুপের ১০,৫০০ কোটি টাকা পাওনা আদায়ে S Alam refined sugar industries সহ প্রায় ১১ একর সম্পত্তি নিলাম ডেকেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। মঙ্গলবার পত্রিকা বিজ্ঞপ্তি দিয়ে দ্বিতীয়বারের মতো নিলাম ডাকে ব্যাংকটির খাতুনগঞ্জ কর্পোরেট শাখা। চট্টগ্রাম স্থানীয় এক পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর আগে ২০ এপ্রিল এসব সম্পত্তি নিলামে ডাকা হয়েছে। তখন এই ঋণে এস আলম গ্রুপের কাছে ব্যাংকটির পাওনা ছিল ৯,৯৪৮ কোটি ৪২ লাখ ৭০ হাজার টাকা। awami league যেটা করেছে এটা সভ্য দেশে কোনো সরকার করতে পারে না। আওয়ামী লীগের নেতাদের বিদেশে বসে বিদেশি চ্যানেলে টক শো করা ছাড়া পাওয়া যাচ্ছে না, নিজেদের অবস্থানও জানাচ্ছে না তারা। দেশের মাটিতে সুশীল বুদ্ধিজীবী যে আওয়ামী লীগের লেজ ধরে গত ১৭ বছর আমাদের বিরুদ্ধে যা তা করেছে, আজ তারা কোথায়? অনেক টেলিভিশন টক শোতে আমরা দেখেছি যে একজন bnp, একজন awami league পদধারী নেতা, সেই সঙ্গে একজন awami league বংশী বাদক থাকতো। সম্প্রতি এমনটাই মন্তব্য করেছেন bnp র আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। এক ভার্চুয়াল কথোপকথনে সম্প্রতি রুমিন ফারহানা এসব কথা বলেন। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের নেতারা বিদেশে বসে বিদেশি চ্যানেলে টক শো দেয়, অথচ দেশের চ্যানেলে তাদের হয়ে কেউ একটা শব্দ উচ্চারণ করে না। আওয়ামী লীগের ক্ষমতাসীন থাকা অবস্থায় অন্যায় কর্মকাণ্ডের কারণে এই পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলো গণ অভ্যুত্থান ও জনগণের সঙ্গে প্রতারণা করেছে বলে মন্তব্য করেছেন জুলাই গণ অভ্যুত্থানের প্রধান সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ফ্যাসিস্টদের গণহত্যাকারীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বলছিলাম ফ্যাসিস্ট হাসিনা রাষ্ট্রপতি থাকতে পারে না, এই প্রজন্ম ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো সেই চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। তারা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছে, তারা জনগণের সঙ্গে প্রতারণা করেছে। সোমবার রাতে পাবনা শহীদ চত্বরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার পথসভায় এসব কথা বলেন তিনি।
জেলার সাটুরিয়ায় awami league ও ছাত্রলীগের গ্রেফতারকৃত নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছেন তাদের পরিবারের সদস্য ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার বিকেল ৫টার দিকে উপজেলা কার্যত নিষিদ্ধ awami league, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন নেতাকে গ্রেফতার করে সাটুরিয়া থানা পুলিশ। এরপর সন্ধ্যায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার বিকেল ৫টার দিকে উপজেলা কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন ও উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেফতার করে। পুলিশ জানায়, awami league, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজনকে গ্রেফতারের পর তাদের অনুসারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুলিশের কাজে বাধা দেওয়ায় ঘটনায় জড়িতদের বিরুদ্ধে মামলা প্রস্তুতি চলছে। পরে সন্ধ্যার দিকে ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মী ও তাদের পরিবারের সদস্যরা থানা ঘেরাও করেন। ভোলায় যৌথ অভিযানে দেশীয় আগ্নেয়াস্ত্র, তাজা কার্তুজ ও চাইনিজ কুড়াল সহ আওয়ামী লীগের তিনজন দুষ্কৃতিকারীকে আটক করেছে কোস্টগার্ড। মঙ্গলবার সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার দিবাগত রাত ২টায় কোস্টগার্ড বেস ভোলা ও পুলিশের সমন্বয়ে ভোলা সদর থানাধীন চরসামাইয়া ইউনিয়নের বড় চরসামাইয়া ও চরকালী সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে ওই এলাকা থেকে আওয়ামী লীগের তিনজন দুষ্কৃতিকারীকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড তাজা কার্তুজ ও ৫টি চাইনিজ কুড়াল সহ আটক করা হয়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য ভোলা সদর থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। কক্সবাজারের হিমছড়ি সৈকত পয়েন্টে গোসল করতে নেমে এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন আরো দুইজন। তারা সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। মৃত শিক্ষার্থীর নাম KM Sadnan Sabab Rahman. নিখোঁজ শিক্ষার্থীরা হলেন ঐত্র হাসান ও আসিফ আহমেদ। মঙ্গলবার সকালে সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্ট থেকে মৃত শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়। জানা যায়, সোমবার কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যান চবির তিন শিক্ষার্থী। মঙ্গলবার সকালে সমুদ্রে গোসল করতে নেমে ভেসে যান তিনজনই। এর মধ্যে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, বাকি দুইজন এখনো নিখোঁজ রয়েছেন। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এমপিওভুক্ত করার জন্য আবেদন শুরু হচ্ছে। ৮ জুলাই মঙ্গলবার থেকে এ আবেদন শুরু হয়ে চলবে ১৫ জুলাই পর্যন্ত। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এমপিও শাখার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ৩ জুলাই হতে এ কার্যক্রম শুরুর কথা থাকলেও পরে তারিখ পরিবর্তন করে আজ থেকে করা হয়। উপসচিব মোহাম্মদ আব্দুল হান্নান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এমপিওভুক্ত করার লক্ষ্যে গত ২৬ জুনের গণবিজ্ঞপ্তির আলোকে ৩ হতে ১০ জুলাই পর্যন্ত আবেদনের সময়সীমা ছিল। কারিগরি ত্রুটিজনিত কারণে ৮ থেকে ১৫ জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে।
ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের ৪ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রয়েছে পাহাড় ধস ও মহানগরী জলবদ্ধ হওয়ার সম্ভাবনা। মঙ্গলবার সকালে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় একথা বলা হয়েছে। সতর্কবার্তা বলা হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে মঙ্গলবার সকাল ১০টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে আরো বলা হয়, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করেছি, তারা আলোচনা করতে চায়। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। খবর আনাদোলুর। ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনা করবে। তিনি বলেন, তারা একটি বৈঠকের অনুরোধ করেছে এবং যদি আমরা কাগজে কলমে কোনো কিছু লিখতে পারি তাহলে তা ঠিক হবে, এটা ভালো হবে, আমরা দেখব কি হয়। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেন, বৈঠকটি আগামী সপ্তাহ বা তার মধ্যে অনুষ্ঠিত হবে। ইরানের ওপর আরেকটি হামলা চালানোর কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে কিনা বা থাকলে কেন সে সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, আমি আশা করি আমাদের এটি করতে হবে না, আমি এটি করতে চাই না, আমি কল্পনাও করতে পারি না যে তারা এটি করতে চাইবে। গাজায় ২৪ ঘন্টা ইসরায়েলের হামলা ১০৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩৫৬ জন। সোমবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার যুদ্ধে কমপক্ষে ৫৭,৫২৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ১০৫টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে, ৩৫৬ জন আহত হয়েছে, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা ১,৩৬,৬১৭ জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছে না। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।